পোলিও খাওয়ানো কিন্তু প্রতিটা বাচ্চার ক্ষেত্রেই অনেক ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে রক্ষা করে এই পোলিও। এই যে আমার মেয়েকেও আজকে পোলিও খাওয়ানো হয়ে গেল। এই যে হাতে চিহ্ন দিয়ে গেছে ভোটের মতো, আমরা ভোট দেওয়ার পর যেভাবে চিহ্ন দেই ঠিক সেভাবেই চিহ্ন দিয়ে দিল। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমিও প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার সমস্ত কাজকর্ম সেরে আজকে রান্না বান্না চলছে। আজকে রান্নার মধ্যে করব সিদ্ধ সিদ্ধ রান্না করছি, তো কি রান্না করব চিন্তা করে ভাবলাম যে সাম্বর রান্না করব। তাই সমস্ত সবজি শাক কেটে নিচ্ছি। আজকে এই ডাল দিয়ে রান্না করব সাম্বার। তো এটাকে আপনাদের ওখানে কি ডাল বলে একটু জানাবেন। আমাদের এখানে উর্দ ডাল বলা হয়, তো বেঙ্গালুরের ভাষায় আর কি। তো সমস্ত ধরনের এই যে একটু একটু অল্প অল্প মশলা দিয়ে দিচ্ছি, হলুদ, নুন, তারপরে একটুখানি জিরে গুঁড়ো, আর দিলাম সাম্বর পাউডার। এবার সিদ্ধ বসিয়ে দেবো। আর এখানে দিয়ে দিলাম জল আর নুন দিয়ে বাঁধাকপি সেদ্ধ। মানে আমার মেয়ে তো জানেন, তার জন্য সব কিছু আমরা সেদ্ধ সেদ্ধই খাচ্ছি। আর যে রান্না করে নিচ্ছিলাম, আর স্নান করার পর পুজো দেওয়ার পর মানে একদমই টাইম পাইনি তাড়াহুড়ো করে রান্না বান্না করার জন্য, কারণ অনেক বেলা হয়ে গেছে। আর এর মধ্যে এই যে আপনাদের ভাই কিছু বাজার করে নিয়ে এসেছিলো, একটু পুদিনা পাতা নিয়ে এসেছে, সে নাকি আলু সেদ্ধ খাবে, আলু মাখা খাবে। আর এই যে কিছু সবজি নিয়ে এসেছে। আর মুখে ক্রিম মাখছিলাম না, শীতের দিনে এত মুখে চরচর করে একটা কীরকম একটা লাগে, একদম ভালো লাগছিল না। এই যে দুজনে খুব রাগারাগি আমার মেয়েরা চলছে। বড় মেয়েটা তো কিছুই খেতে পারছে না, আর সে রাগারাগি করছে শুধু বোনকে খাওয়াচ্ছ আমাকে দিচ্ছে না, তার অসুস্থ তার জন্য আমাকে দেওয়া হচ্ছে না। আর এদিকে আপনাদের ভাই আবারও সেও ফ্রেশ হয়ে এসে ধুনো জ্বালাচ্ছে ঘরে, এত ধুনো হয়েছে ঘরে তাকানোও যাচ্ছে না। তারপরে এই যে ঘরে এসে দেখি চুপি চুপি এগুলো খাচ্ছে, বাচ্চাদেরকে কিন্তু দেওয়া হচ্ছে না, কারণ একজনকে দিলে আরেকজন মানে মনে কষ্ট পাবে। তারপরে এই যে আলু সেদ্ধ খাবে, এই যে আলু আর কাঁচা লঙ্কা একদম সেদ্ধ বসিয়ে দিব, এই যে সেদ্ধ করে নিব। তারপরে এই যে আমার সাম্বারটাও কিন্তু রেডি হয়ে গেল। এদিকে দেখতেই বুঝতে পারছেন এগুলো কেমন, তো খেতেও বেশ ভালো লাগছে, একদম সাদা সাদা সাদামাটা সেদ্ধ খাবার। এগুলো খাওয়াও কিন্তু শরীরের পক্ষে অনেক ভালো, তার জন্য আর কি। আর মেয়ের জন্য তো করতেই হবে, কিছু করার নেই, এই সময়টা আমাদের এরকমই খেতে হয়। তারপরে এই যে আমার বাঁধাকপি ভাজাটাও হয়ে এসছে প্রায়, এবার নামিয়ে নিব, সিদ্ধ হয়ে গেছে, কোনো ফোড়ন নেই, কাঁচা লঙ্কা দিয়ে আর কি এমনি। আর এই যে দুজনে মিলে মানে আমি বললাম না রাগারাগি চলছে। তারপরে এই যে মেয়ের সাথে একটু মিষ্টি মিষ্টি কথা বলে একে চকলেট দিলাম, সারপ্রাইজ দিলাম। এভাবেই চলছে আমাদের ছোট্ট সংসার, হাসি খুশি জীবন। সবাই আশীর্বাদ করবেন এভাবেই যেন আমরা থাকতে পারি। মেয়ে তাকে এনে একটা চকলেট দিলাম, সেটাও নেবে না। তারপরে এই যে একটা আইসক্রিম ক্যান্ডির মতো, ওটা কিন্তু ঠান্ডা নয়, এটা চকলেটেরই, এই যে ওকে দিলাম। এবার খুশি নিয়ে এভাবেই চলছে, সুখ দুঃখে কষ্টে সব কিছু মিলিয়েই তো সংসার, তো এভাবেই আমাদের সংসারটা চলছে।